দেখুন, হার্ড ড্রাইভ, পেন ড্রাইভ, নথি, গুপ্তধন, পুকুরে মোবাইল, হ্যাঁ, ব্যালট পেপার খাওয়া, কারোর বান্ধবীর খাটের তলায় টাকা, এগুলো দেখতে দেখতে মানুষ ক্লান্ত। মানুষের এখনো আদালতের উপরে ভরসা আছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে আস্থা আছে, কিন্তু কতদিন মানুষ আর কাঁটা বেছে ছোট মাছ খাবে? কতদিন মানুষ কাকুর কণ্ঠস্বর নিয়ে আলোচনা করবে? মানুষ তো জেঠুকে খুঁজছে, তাকে নিয়ে আসুন সামনে। যাদের অনুমোদনে, যাদের অনুপ্রেরণায় এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে এত বছর ধরে টেনে নিয়ে যাওয়া হলো, তারা কবে আসবে?
শাসক দল তো বলছে রাজনৈতিক প্রতিহিংসা। শাসক দল বলছে রাজনৈতিক।
শাসক দল এরকম বলে থাকে। এগুলো বলবার জন্য বারবার সুপ্রিম কোর্টে আপনার দেওয়া করের টাকা নিয়ে যায়, আপনাদের দেওয়া টাকা নিয়ে তারা ওখানে যায় এবং প্রতিবারই ধারাবাহিকতা বজায় রেখে তিরস্কৃত হয়ে, প্রবল ভৎসনার শিকার হয়ে খোকাবাবুর প্রত্যাবর্তন আবার ফিরে আসে কলকাতায়।
সঙ্গে এসএসসি 26,000 চাকরি বাতিল মামলায় নয়া মোড়। সুপ্রিম কোর্টে অযোগ্যদের তালিকা দিল এসএসসি। স্ক্রুটিনি করে অযোগ্যদের তালিকা দেওয়া হয়েছে এসএসসি এবং মোট অযোগ্য চাকরি সেখানে দেখানো হচ্ছে 1261 জন, যেখানে 26,000 চাকরি বাতিল করা হয়েছিল।
এটা তো সম্পূর্ণ সাবজুডিস ম্যাটার। এবার সুপ্রিম কোর্ট দেখবে, এটা নতুন মোড়ের কি আছে? এই তথ্য তাদের দিতে হবে। এই তথ্য যারা দিচ্ছেন তারা পরিস্থিতির বাধ্যবাধকতা দিতে বাধ্য হচ্ছেন, কারণ তাদের নিরাপত্তা আছে, তাদের পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। টিউটার স্টেটমেন্ট তারা এটা দিচ্ছেন। আজকে হাজার হাজার ছেলে মেয়ে রাস্তায় বসে আছে, তাদের জীবন থেকে 8 বছর চুরি হয়ে গেল, আত্মহত্যা করেছে প্রচুর।
সমিতা দলের নির্দেশে অখিল গিরি তিনি পদত্যাগপত্র পাঠালেন এবং তিনি জানালেন যে তিনি পদত্যাগ করলেন। গতকালকের ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে দল যোগাযোগ করা হয়েছিল, অখিল গিরি পদত্যাগ করলেন, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন, দলকে চিঠি পাঠালেন অখিল গিরি।
দল বলেছে পদত্যাগ করেছেন, কিন্তু ওনার বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত, আইনি ব্যবস্থা। উনি সরকারি আধিকারিককে কাজ করতে বাধা দিয়েছেন, কিন্তু এই প্রক্রিয়া যেন সকলের ক্ষেত্রেই বজায় থাকে। যিনি আজকে ঘটিবাটির কথা বলেছেন, তার কি হবে? ওখানে যে জলের বোতল ছুঁড়ে মারলো তার কি হবে? যখন আমাদের রাজারহাটের একটি কলেজে একজন অধ্যাপিকার দিকে ভরা জল নেওয়া একটা জলের জগ ছুঁড়ে মারা হয়েছিল, তার কি ব্যবস্থা নেওয়া হয়েছে? সরকারি আধিকারিককে যিনি প্রকাশ্যে দাঁড়িয়ে পুলিশকে বলেন টাইম বেঁধে দিলাম, এরপরে বোম মারবো, দরকার হলে পুলিশকে বোম মারবো, কি ব্যবস্থা নিয়েছে দল? তাকে পদ থেকে সরিয়েছে, তাকে বাঘ বলে সম্বোধন করা হয়েছে। সুতরাং অখিল গিরি কোনো নতুন কিছু করেনি।
অখিল গিরির বিরুদ্ধে ব্যবস্থা হবে, বাদ বাকি সবাই ঠিকঠাক থাকবেন, এটা তো চলতে পারে না। আর অখিল, তার থেকেও বড় কথা হচ্ছে অখিল গিরি বলেছেন যে সমস্ত দুর্নীতি ফাঁস করে দেবো। তো এখন তৃণমূল কংগ্রেসের দায়িত্ব, অখিল গিরির দায়িত্ব এবং এটা দায়বদ্ধতা যে একজন মন্ত্রী হয়ে তিনি যখন আরেকটি দপ্তরের দুর্নীতির কথা বলছেন, সেই দুর্নীতিটাকেও তিনি যেন জনসমক্ষে নিয়ে আসেন।
কিন্তু এক্ষেত্রে তো পুলিশের একটা সুমোটো মামলা করা উচিত ছিল। গোটা ঘটনাটা পুলিশের সামনে ঘটেছিল, মানে একটা আমজনতা এইভাবে সরকারি কাজে বাধা দিলে তো অ্যারেস্ট হয়ে যাওয়ার কথা।
পুলিশ উল্টে যাবে, ওই মহিলাকে অ্যারেস্ট করেনি, এর জন্যই আপনি ভাগ্যবান মনে করছেন, ওই মহিলা এবং তার পরিবার। ইডির অফিসার আক্রান্ত হলো, পুলিশ গিয়ে ইডির অফিসারকে জেরা করতে শুরু করলো এবং বলা হলো না জানিয়ে কেন ওখানে যাওয়া হয়েছে। শঙ্কর আঢ্যর বাড়িতে যাওয়ার সময় যারা ইডি সিবিআই এর গাড়ির উপরে আক্রমণ করেছিল, কোন ব্যবস্থা নিয়েছে পুলিশ, কজনকে গ্রেপ্তার করেছে, কোন বার্তা দিতে পেরেছে সেই ঘটনায় পশ্চিমবঙ্গ সরকার?
শুনতে দেখা যাচ্ছে এই যে মুকুল এবং বিদেশ।